একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মানুষের মাঝে অচিরেই এমন এক প্রতারণার যুগ আসবে, এমন এক ধোকার যুগ আসবে যখন মানুষ মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করবে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে জানবে, যখন মানুষ খেয়ানতকারীকে আমানতদার মনে করবে আর যে আমানতের রক্ষাকারী তাকে খেয়ানতকারী হিসেবে গণ্য করা হবে। আর এ সকল ঘটনা তখনই ঘটবে যখন নিচু প্রকৃতির লোক কিংবা অন্যায় জুলুমকারী ব্যক্তি জনসাধারণের নেতা হয়ে উঠবে, সাধারণ জনগণের হর্তাকর্তা হয়ে উঠবে। নাউজুবিল্লাহ। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার চার হাজার ছত্রিশ নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন, অচিরেই মানুষের উপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে। ইউসাদ্দাকু ফিহাল কাযিব, তখন মিথ্যাবাদীকে সত্যবাদী গণ্য করা হবে। ওয়ায়ুকাযযাবু ফিহা সাদিক, আর তখন সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। ওয়ায়ুতামানু ফিহাল খাইন, আর সেই সময়ে আমানতের খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে। ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিন, আর যে আমানতদার তাকে খেয়ানতকারী সাব্যস্ত করা হবে। ওয়ায়ান্তিকু ফিহা রুয়াইবিদা, আর তখন বক্তা হবে রুয়াইবিয়া। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, কিলা ওয়ামার রুয়াইবিদা, হে আল্লাহ রসুল, রুয়াইবিয়া কে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রজুলু তাফিহু ফি আমরিল আম্মা, রুয়াইবিয়া হলো তারা যারা এমন নিচ প্রকৃতির লোক, এমন অন্যায় জুলুমকারী ব্যক্তি যারা জনগণের নেতা হয়ে উঠবে, যারা জনগণের হর্তাকর্তা হয়ে উঠবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।